আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। দূরের ও কাছের সম্মানিত দর্শক শ্রোতা, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি লাভ হেলো নিবেদিত আপনাদের প্রিয় অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আর আপনাদের সাথে আছি আমি শরীফ বায়েজিদ মাহমুদ। দর্শক, আজও আপনাদের জিজ্ঞাসার প্রশ্নের জবাব দেওয়ার জন্য স্টুডিওতে উপস্থিত রয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন, আপনাদের কাঙ্ক্ষিত ব্যক্তিত্ব ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
মোহতারাম, আমরা আজকে অনেকগুলো চিঠি এবং মেইল পেয়েছি, তার থেকে শুরু করছি। প্রথমে চিঠি লিখেছেন মোহাম্মদ নূরে ইলাহি ভাট, নয়াহাট, রায়পুর, লক্ষ্মীপুর থেকে আপনি লিখেছেন। সম্মানিত পরিচালক এনটিভি, আপনার জিজ্ঞাসা, অনেক অজানা বিষয় জানানোর নির্ভরযোগ্য মাধ্যম এনটিভি প্রচারিত এই অনুষ্ঠান। প্রজ্ঞাপূর্ণ ও যুক্তিনির্ভর উত্তরদানের জন্যই এই অনুষ্ঠানটি অনেকেরই আস্থাভাজন। জনকল্যাণমূলক এই অনুষ্ঠানের অগ্রযাত্রা অব্যাহত থাকুক, ইহাই কামনা করছি।
আলহামদুলিল্লাহ,
আমিন। আমরা বলছি আপনার এই মোনাজাতের সাথে আমরা আমিন বলছি। আপনাদের এই আস্থার জায়গাটা যেন আমরা ধরে রাখতে পারি, সেই দোয়া বেশি বেশি কামনা করছি। আপনি প্রশ্ন করেছেন, আমরা অনেকেই জানি না মঙ্গল শোভাযাত্রা কোনো ধর্মের রীতি রেওয়াজ। দয়া করে একটু জানালে এই অজানা বিষয়টি সকলেরই জানা হবে। সাম্প্রদায়িক সম্প্রীতির এই বাংলাদেশে সকল ধর্মের মানুষের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ধরে রাখার তাগিদে এই মঙ্গল শোভাযাত্রায় কি নারী পুরুষ নির্বিশেষে সকল ধর্মের লোকের অংশগ্রহণ করা খুবই জরুরি? ইসলামী শরিয়াতের দৃষ্টিতে এ বিষয়ে আলোকপাত করার অনুরোধ করছি।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। ভাই, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আপনি করেছেন, সেটা হচ্ছে মঙ্গল শোভাযাত্রা। দেখুন, মঙ্গল অর্থ আল্লাহর কাছে কল্যাণ কামনা করা। কোরআন এবং সুন্নাহ আমরা দেখতে পাই যে কল্যাণ চাইতে হলে আল্লাহর কাছে চাইতে হবে, অন্য কারো কাছে নয়।
জি
শোভাযাত্রার মাধ্যমে কিন্তু কল্যাণ পাওয়া যায় না। এই জন্য কোরআন এবং সুন্নাহর নীতি অনুসারে একজন ইমানদার কখনো শোভাযাত্রার মাধ্যমে কল্যাণ চায় না। তারা শোভাযাত্রার মাধ্যমে না চেয়ে তারা ইবাদতের মাধ্যমে এবং আল্লাহর কাছে দোয়া করার মাধ্যমে একান্তভাবে কল্যাণ চেয়ে নিতে পারে।
জি,
এই সিস্টেমটা আমাদের দিনের মধ্যে নেই। এটা অন্যান্য দিনে থাকতে পারে, অন্য ধর্ম থাকতে পারে, যারা আমাদের আশেপাশে অন্যান্য আছে তারা এগুলি করতে পারে, কিন্তু আমরা দেখা দেখি আমরা দিন পালন করি না। আমরা কোরআন এবং সুন্নাহ ভিত্তিক দিন পালন করে থাকি, অন্য জেনে শুনে দিন পালন করে থাকি।
জেনে শুনে করি আমরা।
এই জন্য অন্যান্য ধর্মে তারা যদি কোনো পালন করে থাকে তাদেরটা ভিন্ন। মনে রাখবেন যে অন্যান্য সব ধর্মকে একসাথ করে ফেলতে হবে, এর মাধ্যমে সাম্প্রদায়িক সৌহার্দ্য তৈরি হবে, কথাটা এরকম নয়। তাদের বিরুদ্ধে আমরা কিছু করব না, প্রত্যেকে তার মতো করে কাজ করে যাবে, এটা হচ্ছে সাম্প্রদায়িক সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতির একটা বিষয়।
সম্প্রীতির বিষয়,
কিন্তু প্রত্যেকে মিলেমিশে থাকবো, একই দেশে আমরা আছি, এবং এটা সারা দুনিয়াতেই আছে।
সবাই মিলেমিশে থাকবো, হ্যাঁ, সবাইকে জানবো। জি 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 জি
এমনকি দেখেন মদিনার সমাজেও ছিল, ইহুদিরা ছিল, রসুল ছিলেন, এটাতে কোনো সমস্যা হয়নি।
ছিলেন। হুম,
কিন্তু কখনো দেখা যায়নি ইহুদিরা মুসলিমদের সমাজে তাদের মতো চলেছে বা মুসলিমরা ইহুদিদের সাথে সমাজে চলেছে, এরকম নয়। প্রত্যেকে তার মতো করে তার দিন পালন করবে, এটাতে একে অপরের বিরুদ্ধে কিছু করবে না, এটাই হচ্ছে সাম্প্রদায়িক সৌহার্দ্যের বিষয়, এটাতে কোনো সমস্যা নেই। কেউ যদি কোনো পেশার কাছে মঙ্গল চায়, কেউ যদি কোনো শুগরের কাছে মঙ্গল চায়, কেউ যদি কোনো এরকম বিভিন্ন প্রাণীর কাছে মঙ্গল চায়, তাহলে মুখোশের মঙ্গল চায়, এটা কিন্তু শিরকি জিনিস হয়ে যায়।
মুখোশের কাছে মঙ্গল।
আর শিরিক এমন এক অপরাধ ইসলামে তার কোনো ক্ষমা নাই যতক্ষণ না তওবা করে ফিরে না আসে, এবং এই অবস্থায় মারা গেলে তো সে জাহান্নামে চলে যাবে।
জি জি
এই জন্য ভাই এই আমরা অনুরোধ করব যে আপনারা যাই করুন কিন্তু শিরিক করবেন না এবং অন্য কোনো কালচার আমাদের ইসলামে প্রবেশ করাবেন না।
জি।
আলহামদুলিল্লাহ আমাদের ইসলামিক কালচার আমাদের জন্য যথেষ্ট। প্রত্যেকে তার দিন নিয়ে থাকুক, এটাই শরীয়ত বলে। আল্লাহ তাআলা কোরআন কারীম বলেছেন লিকুল্লিন জাআলনা মিনকুম শিরাতা ওয়া মিনহাজা, প্রত্যেক জাতিকে আল্লাহ ভিন্ন ভিন্ন জিনিস দিয়েছেন, পদ্ধতি দিয়েছেন, তারা সে পদ্ধতি অনুসারে চলে। আমরা মুসলিম যেহেতু আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে করেছেন, সেহেতু আমাদের নিজস্ব কালচার ঐতিহ্য সেটা নিয়ে আমরা থাকবো।
ভাই, আপনি একটা চমৎকার বিষয় দৃষ্টিতে এনেছেন এবং মোহতারাম চমৎকারভাবে বলেছেন। আপনি দ্বিতীয় প্রশ্ন করেছেন যে কিছু কিছু মানুষ শ্রমিকের মূল্য বা মজুরি জাকাতের টাকা হতে পরিশোধ করে থাকেন, এটা কি শরীয়ত সম্মত?
কখনো নয়। জাকাতের টাকা সম্পূর্ণরূপে আলাদা, শ্রমিকের মূল্য দিতে হবে আলাদা। জাকাতের টাকা দিতে হবে এমন লোককে যে লোক আপনার কোনো কাজ করেনি। যদি কাজ করে এই লোককে দিতে হলে এমন কোনো অফার দিতে পারবে না যে তুমি বেশি কাজ করলে তোমার জাকাত টাকাটাও দিব, বা বেশি কাজ করলে তোমাকে পরবর্তীতে আমি পুষিয়ে দেবো, এই জাতীয় কোনো অফার থাকলে তাকে কিন্তু জাকাত টাকা দেওয়া যাবে না। জাকাতের টাকার হকদার হচ্ছে এমন লোক যে লোকের সাথে আপনার কোনো লেনদেন হয়নি, মানে তার সাথে কোনো তাকে কোনো বাড়তি পাওয়ার বা নেওয়ার কোনো সুযোগ নেই, এমন জায়গায় দিতে হবে। এই জন্য নিজের কর্মচারী, নিজের ঘরে যে কাজ করে যারা বুয়ারা বা যারা ড্রাইভার, এদেরকে জাকাতের টাকা দেওয়ার ক্ষেত্রে অগ্রিম কোনো ঘোষণা থাকতে পারবে না এবং তারাও কোনো আশায় থাকতে পারবে না যে আমার জাকাত টাকা দিবে এই জন্য আমি কাজ করে যাচ্ছি।
কাজের বুয়ারও থাকেন। জি
এরকম অগ্রিম কোনো কাজ করালে সেটা কিন্তু জায়েজ হবে না, জাকাত আদায় হবে না। এই জন্য আপনি যিনি যা বলেছেন যে কেউ যদি কোনো মজুরি দেয় সেটা জাকাত আদায় হয়নি, মজুরি দিলে জাকাত আদায় হবে না, মজুরি ভিন্ন দিতে হবে।
জি জি, মজুরি হয়েছে,
অর্থাৎ জাকাত দিয়ে মজুরি দেওয়া যাবে না, জাকাত ভিন্ন জিনিস দিতে হবে। মজুরি ওটা মজুরি আদায় হয়েছে কিন্তু জাকাত আদায় হয়নি, তাকে জাকাত ভিন্নভাবে আবার দিতে হবে।
আদায় হয় না, আবার দিতে হবে। জি, উনি আরও একটি প্রশ্ন করেছেন, ঢাক ঢোল পিটিয়ে লৌকিকতার আদলে জাকাত প্রদান প্রক্রিয়া কি সঠিক? দয়া করে শরীয়ত সম্মত প্রক্রিয়াটি কি অনুরোধ জানানোর অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ জাকাতের উসুল করা, জাকাত কোথায় পাওয়া যাবে শরীয়ত কিন্তু এ ব্যাপারে বিস্তারিত বর্ণনা দিয়ে দিয়েছে, মানুষের হাতে রাখেনি। কোরআন কারীম আল্লাহ তাআলা বলে দিয়েছে ইন্নামা সাদাকাতুল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাল মুআল্লাফাতি কুলুব, এভাবে আল্লাহ তাআলা সবটাই বলে দিয়েছেন যে কোথায় দিতে হবে। জাকাত কে উসুল করবে এটাও শরীয়ত বলে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এবং সাহাবা কেরাম বিশেষ করে খোলাফায়ে রাশেদার সময় জাকাত উসুল করতেন রাষ্ট্র, রাষ্ট্র জাকাত উসুল করে গরিবদের মধ্যে দিতেন। এতে করে সুবিধা হলো এটা, কেউ কাউকে খোঁটা দিতে পারবে না যে আমি তোমার জাকাত দিলাম, বরং রাষ্ট্র উসুল করে রাষ্ট্র দেখতো যে গরিব কারা, তাদেরকে সমবায় বন্টন করে তাদেরকে দিতেন, যে উপকার যার যেটা উপকার কাজে লাগে সেটাখানে সেভাবে প্রদান করতেন। এটাই হচ্ছে বিশুদ্ধ নিয়ম। এই নিয়ম পদ্ধতিতে জাকাতটা বন্টন হওয়া উচিত। কিন্তু যেহেতু বর্তমানে সেটা হয় না, সেহেতু ব্যক্তির দায়িত্ব হচ্ছে জাকাত সে নির্ধারণ করবে আমার কত জাকাত আসছে, সেটা সে বসে ভালো করে কষবে, হিসাব কষবে, হিসাব করার পর রেখে দিবে এবং তিনি জাকাত দিয়ে দিবেন, পৌঁছায় দিবেন তার ঘরে ঘরে। জাকাতের জন্য ডেকে এনে লাইনে দাঁড় করানো এটা অপমান, এবং এই অপমান করা জায়েজ নেই। জাকাত আপনার উপর কর্তব্য এবং এটা পাওয়ার অধিকার হচ্ছে গরিবদের বাড়িতে পৌঁছে দেয়া, তাদের ঘরে ঘরে পৌঁছে দেওয়া হচ্ছে দায়িত্ব। যে আমাদের সমাজে যেটা করা হয়, জাকাতের কাপড়, জাকাতের এইটা, জাকাতের জন্য সুনির্দিষ্ট কিন্তু আলাদা কাপড় বানিয়ে নেওয়া, লুঙ্গি বানিয়ে নেওয়া, শাড়ি বানিয়ে নেওয়া, এটা কিন্তু মোটেই জায়েজ নয়। এবং মনে রাখবেন যে যারা এই জন্য জাকাতের লাইন দাঁড়িয়ে মানুষ লাইন ধরে মানুষকে দাঁড় করিয়ে দিচ্ছে, এরপরে অনেকে মারা যাচ্ছে জাকাতে ইয়ার নিচে পড়ে, পায়ের নিচে পড়ে, সবই হারাম কাজ করছে। এই জাতীয় কাজগুলো, অপমানজনক কাজগুলো যেন আমাদের গরিবদের নিয়ে ধনীরা তামাশা করতে না পারে, এরপরে আমাদের সাবধান থাকতে হবে, আমাদের খেয়াল রাখতে হবে। জাকাত হচ্ছে আপনার উপর আল্লাহর কর্তব্য, দায়িত্ব দিয়েছেন, এটা আপনি পালন করতে হবে। আর গরিবদের কাছে পৌঁছানোর দায়িত্ব আপনার, তাদেরকে ডেকে এনে অপমান করা এটা কখনো ঠিক হবে না। এই জাতীয় ঢাকঢোল পিটিয়ে মানুষকে জানানোর মধ্যে রিয়া রয়েছে, সেখানে রিয়া যদি থাকে আপনার জাকাত দেয়াটা পুরোপুরি পরিপূর্ণ বাতিল হয়ে যাবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে এসেছে যে হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেছেন, আনা আগনা শুরাকা আনি শিরক মান আমিলা আমালান আশরাকা ফিহি মাই গায়রি তারাকতুহু ওয়া শিরকাহু। আমি অংশীদারের অংশগ্রহণ থেকে সম্পূর্ণরূপে বিমুক্ত। দুনিয়ার বুকে কেউ যদি কোনো আমল করে, তার সাথে তা আমলের সাথে আমাকেও শরীক করে অন্যকেও শরীক করে, আমি সেটা নেই না, সেটা তাকে ছেড়ে দেই। এই জন্য যে ব্যক্তি দেখানোর জন্য অথবা মানুষকে শোনানোর জন্য অথবা নির্বাচনে দাঁড়ানোর জন্য অথবা পরবর্তী কাজে লাগানোর জন্য অথবা খোঁটা দেওয়ার জন্য, যে কোনো উদ্দেশ্য হোক না কেন, আল্লাহর উদ্দেশ্য না হলে সেই জাকাত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয়নি এবং সেই পদ্ধতিটি অবশ্যই ইসলাম পদ্ধতি নয়।
জি জি, ধন্যবাদ মহতরম। ভাই নুরুল ইলাহি ভাট, আপনার তিনটি প্রশ্নের চারটি প্রশ্নের উত্তরই দেওয়া হলো, আশা করছি ভবিষ্যতে লিখবেন। এরপরের চিঠি পাঠিয়েছেন কামরুল ইসলাম, নুরানি আবাসিক এলাকা, সিলেট থেকে। আপনি লিখেছেন, আশা করি আপনারা সংশ্লিষ্ট সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের অনুষ্ঠানের একজন নিয়মিত শ্রোতা ও দর্শক, কিছু প্রশ্ন পাঠালাম। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আপনি লিখেছেন এজন্য ধন্যবাদ। প্রশ্ন করেছেন, আমার এক আত্মীয়ার ভাই এর দেশের বাইরে কর্মরত আছেন। দেশে তিনি বিবাহিত অবস্থায় স্বামীর সংসারে থাকেন। তিনি মাতা মা ভাইদের পরিচালিত ভাড়া বাসাতে অন্যত্র বাস করেন।
মায়ের দেখাশোনার জন্য কাজের লোকও পাশে অন্য আত্মীয়রা থাকেন। আমার ওই বিবাহিতা আত্মীয়া যিনি ওনার মেয়ে, তিনি প্রায়ই মাকে দেখতে এবং মায়ের সাথে মাঝে মাঝে রাত্রিতে থাকেন বা থাকতে চান। কিন্তু সমস্যা হচ্ছে ওনার স্বামীর বক্তব্য হলো, তুমি এভাবে ঘন ঘন মাকে দেখতে এবং থাকতে যেতে পারবে না, কেননা এতে আমার এবং পরিবারের সমস্যা হয়। কিন্তু আমার আত্মীয়ার স্ত্রীর বক্তব্য হলো, মায়ের দায়িত্ব তো পালন করতে হবে। এ প্রসঙ্গে স্বামীর বক্তব্য হলো, মায়ের দায়িত্ব তো বেশি মায়ের ছেলেদের, তোমার নয়। এটা কি ঠিক? স্বামীর আরও বক্তব্য হলো, যদি মা এবং এই দায়িত্ব পালন করতে হয় তবে ওনাকে তোমার কাছে অর্থাৎ স্বামীর বাসায় নিয়ে এসো। কিন্তু শাশুড়ি আবার তার ছেলেদের রেখে বাসায় আসতে রাজি নয়। এ ব্যাপারে শরীয়তের আলোকে মতামত জানতে চাচ্ছি, অর্থাৎ কে সীমা লঙ্ঘন করছে বা বলছে?
আপনার এই চিঠি থেকে বোঝা গেল যে স্বামীর এখানে কোনো দোষ নেই, স্বামীর কথাগুলো সম্পূর্ণ শুদ্ধ, বিশুদ্ধ। এই জন্য স্বামী দেখেন আপনার চাচ্ছে, তাকে সুযোগও দিয়েছে, যে সুযোগটা যে মাকে তুমি কাছে নিয়ে আসো, এটা কিন্তু একটা বিরাট সুযোগ, অনেকে কিন্তু এটা নেয় না। তারপরে সে দায়িত্ব যদি তুমি দেখতেই হয় তোমার মাকে তুলে নিয়ে আসো। একজন মায়ের, একজন বোনের জন্য বা একজন মেয়ের জন্য, যে কোনো মেয়ের জন্য তার বিয়ের পরে তার অন্য দায়িত্ব কমে যায়, তখন তার দায়িত্ব বেড়ে যায়, স্বামী সংসার কেন্দ্রিক তার দায়িত্বটা বেড়ে যায়।
সন্তানদেরকে। জি,
এই জন্য শরীয়তে মেয়েদেরকে অংশ কম দিয়েছে, এই জন্য তার দায়িত্ব কম হিসেবে।
আচ্ছা,
ছেলেদেরকে বেশি দিয়েছে, কারণ তাকে বাবা মাকে দেখতে হয়, তার আত্মীয় স্বজনকে দেখতে হয়, তার খোঁজ খবর নিতে হয়, সব দিতে হয়, এই জন্য তাকে সম্পদের সম্পদ একটু বেশিও দিয়েছে শরীয়তে।
জি জি
এই জন্য আমার মনে হয় আপনারা সবাই মিলে তার মেয়েকে বুঝাবেন যে আপনি যেন স্বামীর বিরোধিতা না করে, সংসারে সমস্যা তৈরি না করে, বরং যে স্বামীর কথা শুনেই চলা উচিত। দেখাশোনার জন্য আপনি যাবেন, কিন্তু এমনভাবে যাবেন না স্বামীকে বিরাগ করে স্বামীর কথার বাইরে যাবেন না। স্বামী যেহেতু আলহামদুলিল্লাহ আপনাকে ছাড় দিচ্ছে যাওয়ার জন্য, মাঝে মধ্যে যেতে পারবেন, কাছে এনে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু স্বামীর বিরাগ ভাজন না হওয়ার জন্য অনুরোধ করছি। আসলেই কিন্তু একজন ছেলের দায়িত্ব বেশি মায়ের প্রতি, মায়ের পালানোর জন্য ছেলের দায়িত্ব বেশি।
জি, যে এটা করতে গিয়ে যাতে ওনার নিজের সংসার আবার না ভেঙে যায়।
সংসারে ক্ষতি না হয় এই জিনিসটা খেয়াল রাখা দরকার।
হ্যাঁ, মাকে খেয়াল করতে হবে। আর ভাইরা যদি এক্ষেত্রে কিছুটা মানে উন্নাসিক অবস্থায় থাকে তাহলে ভাইদেরকে বোঝাতে হবে।
তাহলে মাকে নিয়ে আসতে বা ভাই বুঝাতে হবে, অথবা আপনি চাচ্ছে নিয়ে আসতে পারেন।
জি জি জি, ধন্যবাদ।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
ভাই কামরুল ইসলাম, আপনি আরও জানতে চাচ্ছেন যে বিগত কয়েক জুমাবারের লাইভ অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা ইউটিউবে প্রচারিত হচ্ছে না, এর কারণ কি? ভাইয়া, আপনার জ্ঞাতার্থে বলছি, রমাদান মাসে শুক্রবারের জুমাবারের লাইভ অনুষ্ঠানটি, অর্থাৎ প্রতিদিন রমাদানে কিন্তু রাতের বেলা অনুষ্ঠান প্রচারিত হয়েছে। আপনি সম্ভবত এটা মিস করেছেন, যার জন্য আপনি রাতের অনুষ্ঠানগুলো দেখতে পারেন। আপনার চিঠি লেখার জন্য কামরুল আলম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এরপরের চিঠিটি Nayapara British International School, Nayapara, Dhaka থেকে লিখেছেন। ভাই, আপনার অনেকগুলো প্রশ্নের উত্তর আমরা ইতিপূর্বে দিয়েছি অনেকগুলো কয়েকটা এপিসোডে। আজকে আপনার প্রশ্ন থেকে পড়ছি, সালাতের বৈঠকে দরুদ ও দরুদে মাসুরা, দোয়া মাসুরা পড়ার সময় কি শাহাদাত আঙ্গুলি ইশারা করতে হয় উপরের দিকে?
দেখুন, শাহাদাত আঙ্গুল ইশারাটার ব্যাপারে তিনটি মত রয়েছে। একটি হচ্ছে যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর সময় হাত উঠাবে, আল্লাহ ইলাহার সময় হাত উঠাবে, ইল্লাল্লাহর সময় নামিয়ে ফেলবে। এটা আমার আবু হানিফা রহমতুল্লাহ এটা গ্রহণ করেছেন। এই ব্যাপারে কোনো সরাসরি নস নাই, এটা ইজতিহাদ করেছেন তিনি। ইজতিহাদ করেছেন এই জন্য যে লা ইলাহা ইলাহ নেই, তবে হাত দিয়ে উপরের দিকে ইঙ্গিত করেছেন যে রব্বুল আলামিন কিন্তু আরশের উপর রয়েছেন, এটা ইঙ্গিত করার জন্য তিনি উপরের দিকে ইঙ্গিত করার জন্য হাত উঠাতে বলেছেন। এক। দ্বিতীয় হচ্ছে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর সময় উঠাবে, অর্থাৎ আল্লাহ যে উপরে আরশের উপর আল্লাহর দিকে ইঙ্গিত করার জন্য করেছেন সেটা। তৃতীয় মতটি হচ্ছে যেটা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এবং আহমদ ইবনে হাম্বল গ্রহণ করেছেন, সেটা হচ্ছে মূলত এই ইঙ্গিতটা দোয়ার জন্য। যেমন হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান ইয়াদউ বিহা, এটা দিয়ে দোয়া করতেন, এবং এটা হচ্ছে এক বিশুদ্ধ মত বলে আমরা মনে করি, সবচেয়ে বেশি বিশুদ্ধ, যে এটা পুরোটাই কিন্তু ইজতিহাদি যে এটা হাত কি উঠবে কিনা। যেহেতু দোয়ার তিনটি হাইসিয়ত রয়েছে, একটি হচ্ছে হাত তুলে দোয়া করা, যেহেতু নামাজের ভিতরে হাত তোলার সুযোগ নেই, আপনি হাত রাখতে হবে আপনাকে ইয়ার উপরে, পায়ের উপরে, ইয়ার উপর রাখতে হচ্ছে, রানের উপর রাখতে হচ্ছে।
জি,
কিন্তু দ্বিতীয় হচ্ছে হাত বেঁধে, এটাও রাখতে পারছে না, হাত রাখতে হচ্ছে। বাকি রইল আঙ্গুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শেষ বৈঠকে বা বৈঠকে যখন তাশাহুদের সময় তিনি আঙ্গুলের দিকে তাকাতেন, এটা হাদিস সহিহ হাদিসে সাব্যস্ত হয়েছে, এবং তিনি ইয়াদউ বিহা, এটা দিয়ে দোয়া করতেন।
আচ্ছা,
এর অর্থ হচ্ছে যেখানে যেখানে দোয়া আছে সেখানে হাতটা উঠবে। এখন এটা বুঝতে পারে, এই জন্য নামাজ বুঝতে হয় আমাদের আগে। যারা বুঝতে পারে না তারা আঙ্গুল উঠাবেন না, বুঝেন না যেহেতু। আর যারা বুঝতে পারেন তারা যেখানে যেখানে দোয়া আছে সেখানে হাত উঠাবেন। যেমন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। প্রত্যেক দোয়ার মধ্যে হাত উঠবে। এবার শুরু হতে থেকে শেষ পর্যন্ত, সর্বশেষ যে যেখানে আপনি বলে থাকেন যে আউযু বিকা মিন ফিতনাতিল কবর আযাবিন নার ফিতনাতিল মাহইয়া ওয়াল মাত ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল পর্যন্ত আপনি আঙ্গুল উঠাবেন। এটা হচ্ছে এই ইজতিহাদি নিয়ম। এটা মনে রাখবেন, এই তিনটি মাসালা কিন্তু ইজতিহাদি মাসালা যেটা বলেছি, এবং বিশুদ্ধতম আমাদের কাছে মনে হচ্ছে ওইটা যে শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি দোয়ার মধ্যে তিনি আঙ্গুল উঠাবেন এবং চোখ দিয়ে তাকাবেন আঙ্গুলের দিকে, যাতে করে অন্তর, মুখ এবং কর্মকাণ্ড সব একসাথ হয়, সালাতের মধ্যে আপনার বাইরে চিন্তা করার সুযোগ না পান।
জি
এটা হচ্ছে সবচেয়ে বিশুদ্ধ, ওয়াসওয়াসা না আসতে পারে, এর বিশুদ্ধতম পদ্ধতি।
জি, শয়তান ওয়াসওয়াসা না দিতে পারে। তার মানে হচ্ছে যে তাশাহুদ থেকে দরুদ ইব্রাহিম, দোয়া মাসুরার কথা বলা হয়েছে ও সব সময় এই দোয়ার সময়।
এমনকি দোয়া মাসুরা পর্যন্ত সবগুলোতে সবসময় আপনি হাত আঙ্গুলটা উঠাবেন।
জি, চমৎকার। উনি আরো প্রশ্ন করেছেন যে অনেকগুলো প্রশ্ন, আমার মনে হয় একটু সংক্ষেপে দিলে তাহলে তাড়াতাড়ি আমরা এগিয়ে যেতে পারবো।
জি জি জি।
সব মুসলমান কি নেককার হিসাবে মৃত্যু হবে?
জি না, সব মুসলমান দুনিয়াতে অনেকেই মুসলিম হিসেবে পরিচয় পাচ্ছে, কিন্তু মৃত্যুর সময় অনেকেই ঈমান ঠিক রাখতে পারবে না। কারণ অনেক সময় দুনিয়াতে নেফাকি করে চলেছে, একটু মৃত্যুর সময় তার ঈমান নসিব হবে না। অনেক সময় এই জন্য অনেক সময় দেখা যায় মানুষ বলে যে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, সে কিছু বলতে পারে না, কারণ তার মুখ দিয়ে আসে না। কারণ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, প্রতি একমাত্র আল্লাহর ইবাদত সে করেনি দুনিয়ার বুকে। এই জন্য যারা আল্লাহর ইবাদত করেছে, সত্যিকার মানুষ ছিল, তাদের মুখ দিয়ে কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ আসে। আর যারা করতে পারেনি অনেক সময় তাদের মুখ দিয়ে আসে না। এই জন্য সবসময় এই দোয়া করতে হবে, আল্লাহুম্মা সাব্বিতনা, আল্লাহুম্মা সাব্বিতনা আল কাউলি সাবিত। যেমন এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, ইউসাব্বিতুল্লাহু আল্লাযিনা আমানু বিল কাউলি সাবিত ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। দুনিয়ার বুকে এবং আখিরাতে আল্লাহ তাআলা যারা ঈমান এনেছে, আমল সালেহ করে, তাদেরকে এই দ্বীনের উপর সুপ্রতিষ্ঠিত রাখেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তার মৃত্যুর সময় তিনি দেখছেন, বারবার বলছেন যে লাইসা বাদ, লাইসা বাদ, এখনও নয়, এখনও নয়। তো পরে একটু হুঁশ আসার পরে জিজ্ঞাসা করলো কেন বলছেন? বলছে এই জন্য শয়তান আমাকে বলছিল যে আহমদ ইবনে হাম্বল তুমি পার পেয়ে গেলে, পার পেয়ে গেলে, তোমাকে আমি প্রদষ্ট করতে পারলাম না। তখন আহমদ ইবনে হাম্বল বলছেন যে এখনও নয়, এখনও নয়, অর্থাৎ তুমি কখন কি করে বসো আমি জানি না। এই জন্য তিনি বারবার বলছেন এখনও নয়, এখনও নয়।
জি,
এর সর্বশেষে তিনি এই ইমান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে ইমান। এই জন্য সর্বশেষ কালেমা হতে হয় আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এটা শিখিয়ে দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেছেন মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যার সর্বশেষ কালেমা হবে, সর্বশেষ বিশ্বাস হবে, হয়তো মুখে উচ্চারণ করতে পারতেছে না, অন্তরে আছে, তার কিন্তু জান্নাতে প্রবেশ করবে। এই জন্য কিন্তু মনে রাখতে হবে, আমরা যেহেতু জানি না কার মুখ দিয়ে কী বের হয়েছে, এই জন্য কাউকে জান্নাতি জাহান্নামী এটা যেন না বলি, বরং আমরা দোয়া করব যে ইমানদার যেহেতু আছে তারকে স্বাভাবিক নিয়মে তার জানাজা পড়বো, সব কিছু করবো এবং দোয়া করবো আল্লাহ যেন তার নেককার হিসেবে মৃত্যুবরণ দেন।
সবাইকে নেককার হিসাবে মৃত্যু পায়
কিন্তু সব যে নেককার হিসেবে চলে যাচ্ছে এটা আমরা বলতে পারবো না, না জানার কারণে আমরা চুপ থাকবো, কিন্তু কিছু বলবো না, মুখে বলবো না যে অমুকে মারা গেছে ইমান নাই, এটা বলবো না, এটা বলার কোনো সুযোগ নেই, ওইটা আমাদের তো না, এটা আল্লাহর উপর ছেড়ে দিয়েছি।
পারবো না। জি, ভালো না। জি, ওই দায়িত্ব আমাদের নেয়ার জন্য আল্লাহ বলেন নাই। জি, মোহতারাম, উনি আরো প্রশ্ন করেছেন যে কবরের আযাব হবে কোন কোন কারণে?
কবরের আযাবের বহু কারণ আছে, তার মধ্যে অবশ্যই শিরকের কারণে হবে, কুফুরের কারণে হবে, মুনাফিকের কারণে হবে। আর যে সমস্ত গুনার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আসছে স্পষ্টভাবে, যেমন আসছে যে পেশাব পায়খানা থেকে অপবিত্রতা না করার কারণে হবে, যেমন আসছে যে চগলখুরি করার কারণে, চগলখুরি অর্থ একের কথা অন্য লাগিয়ে সমস্যা বাঁধিয়ে দেয়, এর মধ্যে এর জন্য হবে, যেমন আসছে সুদের কারণে হবে, ঘুষের কারণে হবে, যেমন আসছে যে কেউ যদি কোনো ব্যভিচারের কারণে হবে, এবং কেউ আসছে যে মিথ্যাচার কিদিবের কারণে, মিথ্যার কারণে হবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অর্থাৎ যে কোনো কবিরা গুনার কারণে কবরে আযাব হবে। এবং আযাব দুই ধরনের, একটা চিরস্থায়ী আযাব, যেমন কাফের, মুনাফেক, মুশরিক, এদের আযাব চিরস্থায়ী আযাব চলতেই থাকবে, এটা কখনো বন্ধ হবে না, এবং কি এটা হাসরের মাঠেও হবে, হাসরের মাঠের পরেও চলতে থাকবে। আর ইমানদারের কবরের আযাব যদি হয় সেটা তার জন্য একসময় শেষ হয়ে যাবে, আযাব হওয়ার পরে গুনাহ মাফ হওয়ার পরে আযাবের কারণে তার হাসরের মাঠে আর তার আযাব থাকবে না, সে জান্নাতে চলে যেতে পারবে। তারপরেও যদি কোনো শেষ না হয় তো হাসরের মাঠে আযাব হবে, তারপরেও যদি শেষ না হয় তাহলে জাহান্নামে পড়ে যাবে, পড়তে সেখান থেকে সুপারিশের মাধ্যমে সেখান থেকে বের হয়ে আসবে। এর অর্থ হচ্ছে কবর আযাব বিভিন্ন গুনার কারণে হবে। সেই গুনাহগুলো দুই ধরনের আমরা বলেছি, একটা হচ্ছে স্থায়ী, একটা অস্থায়ী। স্থায়ী গুনার যে শাস্তি সেটা কাফের, সেটা কুফরি এবং নেফাকি এবং শিরকের কারণে হবে। আর অন্যান্য অস্থায়ী গুনার কারণে যেগুলো কবিরা গুনাহ, সেগুলির কারণে কিন্তু শাস্তি হবে। আল্লাহ যদি ক্ষমা না করে দেন, ক্ষমা না চাওয়া হয়, তার জন্য ক্ষমা চাইলে অনেক সময় ক্ষমা করে দেয়। ওই জন্য আমরা দোয়া করি, যখন ইমানদারকে সামনে নেওয়া হয় তখন দোয়া আল্লাহ মাগফিরলাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াফু আনহু ওয়া আকিম নুজুলা ওয়াসির মুদখালা, দোয়া করতে থাকি, কারণ আল্লাহ যেন তাকে ক্ষমা করে দেয়। এই ক্ষমার আমরা চাওয়ার কারণে ইমানদার আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন।
মোহতারাম, আপনি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে যে সুন্দরভাবে অনেকগুলো প্রশ্নের উত্তর দিলেন। জাযাকাল্লাহু খায়রান।
বারাকাল্লাহু ফিকুম।
দর্শক শ্রোতা, আজ আমরা অনেকগুলো প্রশ্নের উত্তর জেনে নিলাম। আসুন মহান রব্বুল আলামিনের কাছে আমরা মোনাজাত করি, তিনি যেন আমরা যেগুলো জানলাম এগুলো মানার তৌফিক দান করেন। দর্শক, আপনারা আমাদের কাছে চিঠি লিখতে পারেন। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তমতলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। আমরা আজকে অনেকগুলো বিষয় জানলাম। এই জানা যেন আমরা শুধু শুনে শুনে না জানি, আমরা চেষ্টা করি সরাসরি কোরআন এবং হাদিস থেকে জানার জন্য। কারণ আমাদের এখন তাফসির রয়েছে অ্যাভেলেবল, হাদিস রয়েছে, ইসলামী সাহিত্য রয়েছে। আসুন আমরা এগুলো বেশি বেশি চর্চা করি, কোরআন এবং হাদিস অধ্যয়ন করি, সাহিত্য অধ্যয়ন করি, আমাদের জ্ঞানের রাজ্যকে আমরা সমৃদ্ধ করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। দর্শক শ্রোতা, আজ বিদায় নেব। যেতে যেতে বলছি, আপনারা আমাদের এই অনুষ্ঠান অনলাইনে দেখতে পারেন, দেখতে ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজেও দেখতে পারেন আমাদের অনুষ্ঠান। দর্শক, আজ বিদায় নেব, দেখা হবে ইনশাআল্লাহ আগামী অনুষ্ঠানে। সে পর্যন্ত আপনারা যে যেখানে আছেন সবাইকে মহান রব্বুল আলামিন ভালো রাখুন, সুস্থ রাখুন, রাখুন নিরাপদে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।